কাঁটাতার গেট পেরিয়ে ভারতের সীমান্তে শূন্য সীমানায় ছিন্নমস্তা মাকে প্রবেশ করানো হচ্ছে এবং এখান থেকে পঞ্চাশ মিটার দূরে যেখানে ছিন্নমস্তা মন্দির রয়েছে সেখানে মা আজকে প্রতিষ্ঠিত হবেন এবং আগামীকাল আগামীকাল ছিন্নমস্তা পূজা।
আমাদের এই সাহেবগঞ্জে এক সময় খুব খরা দেখা গেছিল, বৃষ্টি বাদল ছিল না। হঠাৎ জিতেন ভট্টাচার্য নামে এক লোক আসে, তান্ত্রিক লোক। সে বলল যে তোমরা এই পূজাটা করো, তোমাদের সমস্যার সমাধান হবে।
আচ্ছা, তারপর থেকে পুজো হয়ে আসছে প্রতি বছর।
তারপর হ্যাঁ হ্যাঁ তখন থেকে
এই যে কাঁটাতার সীমান্তে পুজো হয়, কতটা বিএসএফ পুলিশ সহযোগিতা করে আপনাদের?
আমাদের ভালো সহযোগিতা করে। ইনারা না থাকলে এই পূজা সম্ভব ছিল না। শিলিগুড়ি, দার্জিলিং, কুচবিহার, জলপাইগুড়ি, মাথাভাঙ্গা,
আসাম।
আনুমানিক কত লোক আসে, যাওয়া আসা হয়?
পঁচিশ থেকে তিরিশ হাজার লোক হয় বিএ বিএসএফের সহযোগিতায়।
ভেতরে প্রবেশ করানো হলো।
হ্যাঁ,
কালকে কখন থেকে পুজো শুরু হবে কালকে?
পূজা তো সন্ধ্যা সাতটার থেকে
হ্যাঁ, তারপর
সারা রাত ব্যাপী
ভোর ভোর এইদিকে সাড়ে চারটা পাঁচটার দিকে হবে।
প্রসাদ বিতরণ কখন হয়?
ভোর রাত্রি থেকে শুরু হয়ে যাবে।
ওই পূজা ভোর রাত্রি থেকে শুরু হয়।
শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
উত্তম সরকার, কোষাধ্যক্ষ।
কি দায়িত্বে আছেন? আপনার কি নাম?
আমার নাম মনোরঞ্জন সাহা, সভাপতি।
কি দায়িত্বে?
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন eight five three seven eight four nine six four eight.
কালকে মায়ের পূজা হবে, সন্ধ্যার থেকে পূজা শুরু হবে, সারা রাত অবধি পূজা চলবে।
হুম
এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। বিএসএফ এবং পুলিশের সহযোগিতায় আমাদের এই পূজা অনুষ্ঠিত হয়। আমরা দিনহাটার থেকে প্রতিমা নিয়ে আসলাম, নিয়ে এসে আজকে বিএসএফের সহযোগিতায় আমরা রাত্রেবেলায় আমাদের ঘরের মধ্যে প্রথম প্রতিমা রেখে দিলাম।
হুম
সারা রাত্রি পূজা হবে।
আচ্ছা, আপনার কি নাম?
উজ্জ্বল তালুকদার।